নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব ঢ্যাঁড়স আলুর চচ্চড়ি আর মাছের ঝাল। দেখুন, বসে পড়েছি ঢ্যাঁড়স আলু কুটতে। প্রথমে চচ্চড়ির জন্য ঢ্যাঁড়সটা কেটে নিচ্ছি। দেখুন, একটু লম্বা লম্বা করে ঢ্যাঁড়সের আলুটা কেটে নিচ্ছি, চচ্চড়ির আলুটা। আর নেহা বসে আছে আমার পাশেই, আমি কেমনভাবে কুটছি ও আমার পাশে বসেই দেখছে। দেখুন না, খুব দুষ্টুমি করছে, বদমাইশি তো করেই যাচ্ছে। জল নিয়ে, জল ছাড়া তোর কোনো কথাই নেই, শুধু জল নিয়ে। আমি বারবার বলছি জলে হাত দিস না, বারবার জলে হাত দেওয়ার চেষ্টাও করছিল। দেখুন আলুটা কাটা হয়ে গেছে। কথা বলতে বলতে ঢ্যাঁড়সটাকেও ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়সটা মাঝখান থেকে চেরা করে টুকরো টুকরো করে নেবো। দেখুন আমি কিন্তু এদিকে কাজ করছি, ও কিন্তু জলে হাত দেওয়ার চেষ্টা করছে। এমনি থেকেই ওর সর্দি হয়েছে, বলছি বারবার করে যে তুই ওদিকে সরে যা, তাও তো কিছুতেই কথা শুনছে না। যাই হোক, আমি সরিয়ে নিচ্ছি বারবার করে, ও বারবার করে হাত দেওয়ার চেষ্টা করছে। এদিকে কথা বলতে বলতে দেখুন কোটাও হয়ে গেছে, পেঁয়াজটা কুটে নিচ্ছি, চচ্চড়িতে দেবো আর মাছের ঝালে দেবো, সেই জন্য। দেখুন চলে এসেছি ওর খিচুড়ি খাওয়াতে সকালবেলা। ও খিচুড়ি তো খেতে চায় না খুব একটা সকালবেলা, জোর জবরদস্তি একটু ফোন দেখে দেখে খাওয়ানোর চেষ্টা করছি ফোনে। আর দেখুন ও ক্যামেরার সামনে খুব একটা এত আসে না, তো ভাবছে এটা কী হচ্ছে, ক্যামেরার সামনে মাঝে মাঝে জিভটা নিয়ে কী বার করছে, হাসছে, দেখছে। আর খুব ভালো লাগছে, তাই দেখে দেখে ও খেয়েও নিচ্ছে। ফোনটা খুব একটা দিই না, খেলা টেলা দিয়ে ওকে ভোলানোর চেষ্টা করি। খাওয়ানো শেষ হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। দেখুন আজকের মেনুতে থাকবে মাছ নিয়ে নিয়েছি, এখানে সব রকমের মাছ আছে, পোনা মাছ আছে, আর সোনা মাম্মামের জন্য একটা চাকা নিয়েছি, ভেটকি মাছের চাকা। ওতে তো খুব একটা কাঁটা নেই, সেই জন্য ওর জন্য নিয়েছি ভেটকি মাছের চাকা। আর আমরা নিয়েছি পোনা মাছের চাকা। এগুলো সব পুকুরেরই মাছ, আর ভেটকি মাছটা কেনা হয়েছে ওর জন্যই। আর এদিকে নিয়ে নিচ্ছি ইলিশ মাছের ডিম দিয়ে আলু ঢেঁড়স দিয়ে চচ্চড়ি হবে। দেখুন ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এখানে আমি সর্ষে তেল ব্যবহার করছি। ব্যাস আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো, প্রথমেই চচ্চড়িটা করে নেব, সেই জন্য দিয়ে দিচ্ছি প্রথমেই মাছের ডিম। মাছের ডিমটা দিয়ে একটু ভেজে নেব প্রথমে লাল লাল করে। দেখুন ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি ডিমটাকে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটু লাল লাল করে ভেজে নেব।
দিয়ে দেব আলু ঢ্যাঁড়স একসঙ্গে দিয়ে চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। ব্যাস, নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। মশলাতে খুব একটা বেশি কিছু দেব না, দেব হলুদ গুঁড়ো খুব সামান্য, লঙ্কার গুঁড়ো আর দেব লবণ স্বাদ মতন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। ব্যাস, ভাজা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু জল দিয়ে দেবো, অল্প, খুব অল্প দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখুন খুব অল্পই কিন্তু জলটা দিয়েছি, কারণ বেশি ঘেঁটে গেলে ভালো লাগবে না খেতে। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ব্যাস, ঢাকা দিয়েছি। চলুন যাই ছাদে। প্রচুর সকালবেলা জামা কাপড়গুলো কেচেছিলাম, খুব একটা আজকের কাচিনি, তা প্রচণ্ড তো রোদ পড়েছে এই সময়। জামা কাপড়গুলো তুলতে এসেছি, দেখুন একদম কিন্তু শুকনো হয়ে গেছে। ব্যাস, এবার তুলে নেব। রোদের দিকে তাকানোই যাচ্ছে না, উপরের দিকটায় এত রোদ দিয়েছে। একদম রোদে একদম শুকনো হয়ে গেছে সব, একটুও ভিজেনি। দেখুন এই দিকটা কিন্তু গঙ্গাসাগর, অনেকটা দূরে আছে গঙ্গাসাগর, তো আমরা একটু মিডিল পয়েন্টে আছি, কিন্তু আমাদের বাড়ির কাছাকাছি হয়েও আমরা কিন্তু খুব একটা যাই না, অনেক দূর থেকে লোক আসে। বন্ধ করে দিচ্ছি গেটটা। আর এতটাই রোদ পড়েছে, আর উপরে তো অ্যালবেস্টার, তো প্রচণ্ড এখানে গরম লাগছে প্রচুর। চলুন নিচে চলে যাই। ব্যাস, নিচে চলে এসেছি। আর দেখুন এটা নিচের তালা, আমরা উপরের তালাতেই রান্না বান্না করি, ওখানে নিচেতে গিয়ে খাই, নিচেতে খাওয়া দাওয়া করি। চলে এসেছি জামাগুলোকে পাট করে নিতে ভালোভাবে শাড়ি টাড়ি। ব্যাস, পাট করে নিলাম জামাগুলোকে, চাদরটাকেও পাট করে নিলাম। দেখি চলুন আবার রান্নাতেই চলে আসছি, কারণ বসিয়ে দিয়ে এসেছি। দেখুন খুলে দেখছি অনেকটাই জল একদম মরে গেছে, কিছুটাই জল আছে। ব্যাস একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমার কিন্তু চচ্চড়ি রেডি হয়ে গেছে, নামিয়েও নিচ্ছি। ব্যাস, আবার দিয়ে দেবো মাছের ঝালের জন্য কড়াইতে তেল। দিয়ে দিলাম তেল। ব্যাস, তেলটা একটু গরম হতে থাকুক। দেখুন তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। দিয়ে দেবো মাছগুলোকে একে একে করে। মাছের ঝালের জন্য মাছগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। ব্যাস, মাছের ঝালগুলো সব দেওয়া হয়ে গেল। দেখুন অনেকক্ষণ পরে এসেছি, মাছগুলোকে উল্টে দেবো। এক পাশটা হয়ে গেছে, আর এক দিকটা উল্টে দেবো। আর এক দিকটা উল্টে দিচ্ছি মাছগুলোকে। ব্যাস, আর এক উল্টানো হয়ে গেছে। প্রায় মাছগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে এক এক করে তুলে নেব মাছগুলোকে। প্রথমেই নেহার জন্য যে ভেটকি মাছটা নিয়েছিলাম একটু হালকা ভাজবো, প্রথমে ওটাকেই তুলে নেব আগে। ব্যাস, তুলে নিলাম। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে ভেজে নেব হালকা করে। দেখুন চিংড়ি মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এবার তুলে নেব চিংড়ি মাছগুলোকে। মাছের ঝালের জন্য অনেকে পেঁয়াজ বেটে নেয়, অনেকে এমনি কুচে নেয়। আমি প্রায় সময় বেটে নিয়ে আজকে শুধু কুচিয়ে নিয়েছি। দেখুন খুব সাধারণ পদ্ধতিতে করব। সর্ষে বেটে নিয়েছি আর দিয়ে মানে শুধু সব পেঁয়াজ, মানে মশলার মধ্যে পেঁয়াজ আর সর্ষে বাটা, আর দিয়ে দেবো হলুদ লঙ্কা ঝাল যেরকম দেয় সেরকমই দেবো। খুব সাধারণ, খেয়ে দেখবেন কিন্তু খুব টেস্টি লাগবে খেতে। ব্যাস, একটু অল্প করে লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু নরম হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ব্যাস, দিয়ে কষাতে থাকবো। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতন। এবার দিয়ে দেবো সর্ষে বাটা বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। ব্যাস, দিয়ে দিয়েছি সর্ষে বাটা। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ফুটে উঠেছে, দিয়ে দেবো মাছগুলোকে এক এক করে।
দেখুন, আমার ঝাল কিন্তু ফুটে উঠেছে। একদম ঝাল ফুটে উঠেছে। দেখুন, ঝালটা আমার কিন্তু হয়েও এসছে। ওভেনটা একদম বন্ধ করে দিয়েছি, নামিয়ে নেবো। দেখুন, নামিয়ে নিয়েছি। চচ্চড়ি আর ঝাল এক জায়গায়। আজকের আমাদের মেনুতে চচ্চড়ি, ঝাল আর ভাত, মাছের ঝাল আর ভাত। দেখুন, হেভি কালারফুল কিন্তু ঝালটা হয়েছে, খেতেও কিন্তু খুব দারুণই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।